এবার মুখ্যমন্ত্রী কাজল শেখকে নিয়ে কি বলেছেন সেদিকে আমরা নজর রাখবো। কাজলকে নিয়ে রাজনীতি করা হচ্ছে, কাজল জেলা পরিষদের সভাধিপতি, নানুর এবং কেতুগ্রামের দায়িত্বে কাজল, ঠিক কি কি বলেছেন মুখ্যমন্ত্রী শুনবো।
কাজল শেখকে নিয়ে অনেকে পলিটিক্স করেছে, ও তো জেলা পরিষদের সভাধিপতি আছে, আর ওকেও দুটো দায়িত্ব দেওয়া আছে নানুর কেতুগ্রাম। এত মিথ্যে কথা আপনারা কেন বলবেন, কেন লিখবেন?
প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রবীর, কাজলকে নিয়ে আবারও সরব মুখ্যমন্ত্রী।
দেখো, গতকাল যে বৈঠক ছিল বীরভূম জেলার, যেখানে দেখা গেছে যে নয় সদস্য যে কোর কমিটি ছিল, যেই কোর কমিটিতে কাজল শেখ ছিলেন, সেই কোর কমিটি ভেঙে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচ সদস্যের কোর কমিটি গঠন করেছেন। সেই কোর কমিটি কোর কমিটিতে কাজল শেখ নেই। স্বাভাবিকভাবেই রাজনৈতিকভাবে বিষয়টা নিয়ে একটা জল্পনা শুরু হয় যে তাহলে কি কাজল শেখকে মমতা বন্দ্যোপাধ্যায় ভৎসনা করলেন? যদিও সূত্রের খবর যেটা জানা গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কাজলকে ভৎসনাই করেছেন যে বিভিন্নভাবে যে তিনি বীরভূম জেলা দাপিয়ে বেড়াচ্ছেন সেটা তার করার কথা নয়, সেটা তার তিনি জেলা সভাধিপতি, জেলা সভাধিপতি তার যা কাজ সেটা করুক। এবং এই জায়গায় দাঁড়িয়ে যেটা জানা যাচ্ছে সূত্রের খবর যে মমতা বন্দ্যোপাধ্যায় কোর কমিটি থেকে বাদ দিয়ে দিয়েছেন কাজল শেখকে। এবং কাজল শেখ বাদ হওয়ার পরেই দেখা গেছে যে সেই খবর প্রকাশ্যে এসেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কিন্তু ক্ষোভ প্রকাশ করলেন যে কাজলকে নিয়ে অযথা রাজনীতি করা হচ্ছে, কাজলকে নিয়ে অযথা তাকে নিয়ে মিথ্যা খবর করা হচ্ছে। কাজল শেখ তো এই জেলা পরিষদের সভাধিপতি এবং তিনি দুটো বীরভূম জেলার যে দুটো বিধানসভা, নানুর এবং কেতুগ্রাম, দুটো বিধানসভার দায়িত্ব তাকে দেওয়া হয়েছে, তাহলে তাকে সরিয়ে দেওয়া হলো কোথা থেকে? এই প্রশ্ন কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় তুলেছেন, সেদিকে ইঙ্গিত করেছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আজকে কাজলকে নিয়ে যে খবর বিভিন্ন জায়গায় প্রকাশিত হয়েছে তাদের ক্ষোভ প্রকাশ করেছেন।
ধন্যবাদ প্রবীর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।